ঝাঁকে ঝাঁকে বালিহাঁস, এ দৃশ্য দেখলেই যেন মনটা শান্তিতে ভরে যায়। মাশাআল্লাহ, প্রকৃতির কত সুন্দর একটা নিদর্শন। আর আমরা কি করি, কিছু অসৎ মানুষের জন্য প্রকৃতিকে বিলুপ্ত করতে সামনে এগিয়ে দেই। এই যে সুন্দর সুন্দর বালিহাঁসগুলো কিছু লোভী মানুষ ধরার জন্য ফাঁদ পাতবে। তো আমরা এটাই বলতে চাই, আমাদের প্রকৃতিকে বাঁচাতে আমাদেরকেই অগ্রসর হতে হবে, আমাদেরকে পদক্ষেপ নিতে হবে, নয়তো একদিন এত সুন্দর প্রকৃতির একটা অংশ আমরা হারিয়ে ফেলবো। কখনো আমরা ফাঁদ পেতে পাখি অথবা বন্য প্রাণী ধরবো না। দেখেন কত সুন্দর হাজার হাজার পাখি, সবগুলো কিন্তু বালিহাঁস, দেখতেই এক সুন্দর।